হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা প্রত্যেক দিনের মতোই সকাল থেকে শুরু করছি। আজকে হলো মঙ্গলবার। তো দেখো সকাল সকাল যেন কেমন একটা বেশ মেঘলা মেঘলা হয়ে আছে। আর এদিকে তো সকালবেলা সে কোন আমি অনেক আগে থেকেই সেই কোকিলটাকে ডাকতে শুনতে পাচ্ছি। এখন দেখো আমি ওপরে এসেছি, আবার তার ডাক বন্ধ হয়ে গেছে। দেখো কেমন মেঘলা হয়ে আছে, দেখেছো? তো এদিকে দেখো এখন এই যে সকালে এই যে বললাম রান্না করে যাব, তো এই যে চিচিঙ্গে ছিল একটা, তো সেটাই একটা আলু কেটে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে এই যে কেটে নিয়েছি, ভাজা করবো এটা আপাতত। আর তো বাড়ি কোনো সবজি কিছু নেই, আর নিরামিষ শুধু সবজি রান্না বা কী করবো, তো ভাবছি ভাজা করে যাই, এটা রাখি, তারপরে এসে যদি সেটা মনে হয় করবো, নাহলে এটা দিয়েই ভাত খাবো। এমনিও একটা একটা তরকারি কতটা করে একটা একটা তরকারি রান্না সম্ভব না। আর এদিকে যে ভাত বসানো হয়েছে, যখন কাজ বাজ করছিলাম তার আগে, তো ভাতের চালটা না খুব ফুট খায়, তো ওই জন্য একটু দেরি হয়। তো দেখি দেখি ভাজাটা বসিয়ে দিয়ে এবার মানুকে গিয়ে ডাকবো। 5:30 বেজে গেছে। এইবার এই আধ ঘন্টার মধ্যে ওকে তুলে খাইয়ে দাইয়ে নিজেও রেডি হব, নাহলে দেরি হয়ে যাবে। মানু ওঠো, মশারি খুলে দিলাম, ওঠো, মশা কামড়াবে, ওঠো ওঠো ওঠো। কালকে সমানে কারেন্ট যাচ্ছে আর আসছে, পাখাটা না পা হাতের পাশে রেখে দিয়েছিলাম। ওঠো বাবা, ওঠো ওঠো। এই দেখো কটা বাজে, এই যে 5:30 বাজে। চলো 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 শিখে ওঠো। এই দেখো ঘুমোচ্ছে, দেখো অঘরে, বিছানা ঠিক করতে হবে এখনো। ওঠো ওঠো ওঠো, শিখে শিখে ওঠো। এই তো এই তো মানুষ চোখ খুলেছে, এই মশা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওঠো। খেয়ে আমি আর মানু এখন খাবো, মানে আমি কিছু খাবো না, মানু খাবে, ও একটু ছাতু গুলে খাবে। আর এদিকে যে চিনি দিচ্ছে আগে, কারণ চিনিটা গুলতে সময় লাগে। আর আমি একটু নিয়ে যাবো মুড়ি, কারণ আমার না এই সময় খিদে পায় না, ওই কাজের ওখানে কিছুক্ষণ 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো বসার পরে তারপরে খিদে পেয়ে যায়। তো ওই জন্য ভাবছি মুড়ি তো খাওয়া হবে না, আমার তো সময়ও নেই খাওয়ার, তো একটু শুধু মুড়ি নিয়ে যায়। সকালবেলা মুড়ি খুব ভালো খালি পেটে। আমি আর অদিতি খাবো কোনো, এক দু মুঠো করে খেয়ে জল খেলেই ব্যাস পেট ভরে যাবে। আর একটু এই চানাচুরটা ভালো লাগে, বাঙালিয়ানা চানাচুর, তো বেশি না অল্প একটু নেবো, যেহেতু সকালবেলা ভাজাভুজি খাওয়া একদমই ভালো না। তুমি নাও ছাতু নাও নাও, হ্যাঁ মুখ কাটতে হবে না, চামচে তোলো, চামচে তোলো বাবা। আচ্ছা পুরোটাই বের করতে হবে, তো নাও করো। আর মানুর জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, এই ছাতুটা খেয়ে নিই, ডিম সিদ্ধটা খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে? হ্যাঁ রেডি তো? ঠিক আছে।
তো এদিকে এখন বাজে 1টা 12। তো এখন যাচ্ছি, একটু কাজ আছে ভ্যাবলা, মানে এই বসে আর ধরো। তো 1টা 15 ট্রেন, 1টা 12-তে দৌড়ি দৌড়ি এসে ধরেছি। কাজের থেকে বাড়ি এসেছি কটা, 12:30। তার মধ্যে এসে স্নান করলাম, খানিকটা জামা কাপড় পরিষ্কার করে দিলাম, দিয়ে খেয়ে দৌড়ি দৌড়ি মানে 5 মিনিটে দৌড়ালাম বাড়ি থেকে। বেশিক্ষণ লাগবে না, শুধু জাস্ট ডকুমেন্টস আর সার্টিফিকেটগুলো দেবো, মানে একটা কাজ আছে, দিয়েই চলে আসবো। ভীষণ গরম লাগছে যেন না, যেমন তেমন করে যাই হোক করে স্নানটা করে দুটো খেয়েছি, না খেলেও আর রাস্তা চলা যায় না, প্রচুর খিদে পায়। টিকিটটা একেবারে রিটার্ন কেটে নিয়েছি, 5 টাকা করে নেয়, তো খুচরো না হলে দেয় না, তো ওই জন্য বললাম একটা রিটার্ন দিন। আর এদিকে লেডিস কামরা তো পুরো ফাঁকা, দুপুর টাইম না, ট্রেন পুরো ফাঁকা হয়। আমাদের এর মধ্যে আমি একা আপাতত দেখতে পাচ্ছি। এদিকে যেতে আসতে যা টাইম, মানে ট্রেনটা ঠিক মতো আসার সময় পেলে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। তার মধ্যে দেখি মানুষ ঢোকার আগে হয়তো আমি চলে আসবো, ইচ্ছা আছে, মানে শুধু ট্রেনের একটা টাইমের ব্যাপার ব্যাস। দেখো চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কী পরিমাণে দৌড়াদৌড়ি করে আসলাম। এদিকে এই যে আমি চলে এসেছি আমার ঠিকানায়, তো এটা দিয়েই চলে যাব, সার্টিফিকেটগুলো সব দিয়ে। স্কুলে এসেছি, মানে যাদের দেবো তারা এই স্কুলের টিচার আর কি, স্কুলটাই তাদের। তো এদিকে এখন বাড়ি চলে এসেছি। এখন কটা বাজে? 3:30 বাজে। তো আমি 3টের দিকে বাড়ি এসেছি। এসে একটুখানি ওই কষ্ট হচ্ছিলো, ফ্যানের হাওয়া ছেড়ে দিয়ে বসেছিলাম আর কি। দেখো রোদ্দুর থেকে এসেছি, এমনি তো কালো মানুষ, তার মধ্যে রোদ্দুরে মুখ টুকগুলো আরও পুড়ে যাচ্ছে প্রত্যেক দিন বেরিয়ে বেরিয়ে। তো যাই হোক তোমার মানে আমার বেশিক্ষণ লাগেনি, গিয়ে ঝটপট দিয়েই এবার দেখি ট্রেন টাইম হয়ে গেছে। তো এবার ওখান থেকে বেরিয়েই টোটো পেয়েছি। এবার মানে অলরেডি ট্রেন আসছে, মানে গেট পড়েছে, আর যেহেতু আমার রিটার্ন টিকিট কাটা ছিল ওই জন্য মানে ট্রেনও ঢুকেছে আর আমিও গেট পার হয়েই ব্যাস, কারণ থামবে তারপর লোক তুলবে, ততক্ষণ আমি ওখান থেকে একটুখানি একদম সামনের দিকে উঠেছি জানো না। উফ, নাহলে এই ট্রেনটা দেরি করলে আবার কত দেরি, মানে 4টে বেজে যেহেতু বাড়ি আসতে আমার। তো যাই হোক আসার পথে একটু বাজার করেছি, দেখো কী কী বাজার করেছি দেখো। আর বেশি করেই করা হয়ে মানে হয়েছে আর কি, যেহেতু প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে টিফিন বানাতে হয় মানুষ ওই পড়াতে আসে মাসিমণির জন্য, আর বাজার করার সময়ও পাইনি। আর বিশেষ করে আমার সকালে রান্না করতে গেলেও তো বাজার দরকার। তো এখন মানে 3টে বা মানে এসছি মানে 2:30টার দিকে আমি ধরো নেমেছি, কি একটু আগেই হবে, নেমে বাজারের দিকে যেতে যেতে অলরেডি বাজার তখন উঠছে, তো যতটা পেয়েছি আর কি। বাজার বলতে একটু বিনস নিয়েছি, তোমার ওই মানুষের চাউমিন একটু ম্যাগির সাথে করে দেওয়ার জন্য, আর এদিকে ক্যাপসিকাম নিয়েছি, আর এই এটা একটা ঝিঙে নিয়েছি কালকে, ইস আটা পড়ছে রে, কালকে সকালে রান্না করবো তাই।
ওই জন্য নিয়ে আসলাম। তো বড় তো ছোটো করে নিয়ে এসেছি। আর এদিকে গাজর আছে, আর এদিকে একটু নিয়ে এসেছি দই মানুর জন্য, আর আছে একটু মিষ্টি, মানে একটু রসমালাই নেবো ভাবছিলাম মানুর জন্য, তো সেখানে হয়নি, তাই ওই জন্য একটু রসগোল্লা নিলাম আর একটু দই নিয়েছি। তো যাই হোক, দেখি এবার নিচের দিকে যাই, একটু ঘুমাবো, মানু আসার অপেক্ষা, কারণ মানু তো সেই 5:30টার দিকে আসবে। কেননা তোমার আর কি স্কুল মানুষ ছুটি হয় 3:30-এ। এবার দেখা যাচ্ছে পরপরই মানে আমারও যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ এই কষ্ট করে এসে আর যাওয়া সম্ভব না। বিশেষ করে বাবার মা বলেছে সকালে তুই দিয়ে যাবি, নিয়ে দিয়ে আসার দায়িত্ব আমাদের। এবার দেখা যাচ্ছে বাবা আবার এখন মাছ আনতে যাচ্ছে, তো ওই জন্য তোমার একটু বাবাও রাতে উঠছে, এবার দেখা যাচ্ছে বাবার একটু ঘুমানো দরকার বিকালে, তাই আর কি ভাইয়েরও ধরো কাজ করছে, ওর তো বেরোনো সম্ভব না, ছোটো ভাই তো ধরো আবার অন্য জায়গায় কাজ করে। তো যাই হোক, বাবা বলেছে যখন তাগাদায় বার হবে মানে 5টার দিকে, তখন মানুকে একবারে দিয়ে যাবে, মানে 5:30 আসতে। আর পড়ার টাইমটা ওই জন্য বললাম যে তাহলে 6টা থেকে করার জন্য, মানে এখন কথা হয়নি, আজকে আসতে বলেছি 6টায়, আর আজকে বলে দেবো দেখি। তাহলে কি হয় বলতো, সকাল থেকে তো মানুষ এই স্কুল পড়া নিয়ে ওখানে থাকলো, আর আমার এদিকে ধরো সকালে রান্না বান্না করে গুছিয়ে বেরিয়ে গেলাম, আর এসে দেখা যাচ্ছে দুপুরে কোনো কাজ থাকলেও একটা রানিং করে নেওয়া যাবে যতটা সম্ভব। মানু একটু দেরিতে ফিরছে, এই যে মানু এসছে তো আবার কোথায় পালালো ঠিক নেই, এটা চিন্তাটা মাথা থেকে বেরিয়ে গেল আর কি। ও হ্যাঁ, তোমাদের আর একটা মানে কথা ছিল, মানে একটা দিদিভাই কমেন্ট করেছিল আর কি, নামটা ঠিক আমার অতটা খেয়াল নেই, কারণ আর একটা ফোন থাকলে দেখে বলতাম, একটা ফোন থেকে এখন দেখে আমাকে আবার ভিডিও করতে হবে। তো দিদিভাই বলছিল ওই যে রেজিস্ট্রি করতে গেলে খেতে দেয় কিনা, মানে খেতে দেয় না কি দেয় কিনা আর কি। তো খেতে অবশ্যই দেয়। তো দেখা যাচ্ছে আমরা কিছু কিছু ক্ষেত্রে খাই, আবার কিছু কিছু ক্ষেত্রে খাই না, কেননা যেহেতু অনেকে না মানে কাজ শুরু হওয়ার আগে থেকে যে অমুক দিন আমাদের কাজ, ওই দিন আপনারা আসবেন, ওই দিন ডেট আর অমুক সময় টাইম ফেলেছি, অবশ্যই আপনারা কিন্তু খেয়ে দিয়ে যাবেন, এই যে কথাটা আগে থেকে বলে খুব ভালো লাগে। এবার কি কাজ করছি সেদিন দেখা যাচ্ছে হুট করেই বললো আপনারা খেয়ে যাবেন, এবার তখন একটা কেমন একটা মানে লাগে না, কারণ দেখা যাচ্ছে আমি জানি এখানে কিছু বলেনি, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি। এবার যখন যারা বারবার রিকোয়েস্ট করে যে আপনারা কিন্তু অবশ্যই খাবেন, তখন খেতে হয় বাধ্যতামূলক। এই যেমন পরশুদিনকে যেটা গেছিলাম, তো সেটা আর কি, যেহেতু আমরা সকালে টাইম গিয়েছি, মানে 10টার সময় গেছি, তো জন্য সকালবেলা টিফিনগুলো মানে দেখা যাচ্ছে মিষ্টি, একটু ফল, তারপরে তোমার একটু লুচি, এসব তরকার টরকার থাকে আর কি, সব দিয়েছে। তো ব্যাপারটা হলো কী বলতো, রেজিস্ট্রির ব্যাপারে যাই তো সব কিছু ক্ষেত্রে ভিডিও করা সম্ভব না। আগের দিন যেমন এর আগে একবার বাড়ি যেদিন বাড়িতে আসি আর কি, সেদিনও এক জায়গায় রেজিস্ট্রি করতে গেছিলাম, বলছিলাম না দুপুরে খেতে দিয়েছে, তো ওরকম আর কি কেমন লাগে। একটা কাজের ব্যাপারে গিয়েছি, তখন একটা মাথায় চাপ থাকে যে আমি অ্যাকচুয়ালি এসেছি ঠিকই, তো মানে বায়োমেট্রিকটা নিচ্ছি তো, কারণ পাঁচজন মানুষ থাকে, তাদেরকে তো আর পরে ডেকে এনে কাজ করানো সম্ভব না, না ওই জন্য তখন আমার ধ্যান জ্ঞান সব ওই কাজের দিকে থাকে। এবার যখন একটু মনে থাকে একটু ভিডিও করি, নাহলে করি না। এবার খাওয়ার সময় ফোন বের করে এটা ভিডিও করা ভীষণ একটা বাজে ব্যাপার আর কি, তো ওই জন্য আমার আর করা হয় না। না সত্যি কথা সবাই খেতে দেয়, সবাই খেতে বলে, একদমই সত্যি কথা।
আর মিষ্টিটা আমি এখন খুবই মানে আগে প্রথম প্রথম দুই একবার খেয়েছি, এখন খুবই কম খাই। দেখা যাচ্ছে অনেকে জোর করলে হয়তো একটা, নাহলে ফল টল দিলে খাই, কারণ মিষ্টি এমনি মোটা হয়ে যাচ্ছে দিন দিন, আর মিষ্টি খেলে তাহলে আর আমার দেখতে হবে না জীবনে, আমি আর রোগা হতে পারবো না। তো যাই হোক, তোমার নামটা ঠিক কমেন্ট করেছে যে দিদি ভাই আর কি, নামটা আমি মনে করতে পারছি না, তো অবশ্যই আমি কমেন্টের উত্তরটা দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে আর কি। অনেকেরই প্রশ্ন থাকে, স্বাভাবিক কথা। তো যাই হোক, চলো আর বকবক করবো না, গিয়ে এবার শোবো দেখি। এদিকে এখন 5টা 20, আবার মানে স্নানই করলাম আর কি, চুলটা একটু সামনের দিকটা ভিজিয়েছি। কি যে গরম লাগছে সে কি বলবো তোমার আর কি। শুয়েছিলাম তো শুয়ে আর ঘুম পাচ্ছে না, এমনি শুয়েছিলাম। তারপর দেখি বাবা ফোন করলো, বললো মানুকে আজকে তাড়াতাড়ি দিয়ে যাচ্ছি। আমি ঠিক আছে তাহলে দিয়ে যাও, তো ওই জন্য দিয়ে গেছে। আর এদিকে তাই ওই জন্য আমি না শুয়ে ভাবলাম একটু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি, নিয়ে এখন এই তোমার ভাবছি আর বসে থেকে কী করবো, মানুকে আর পড়াতে আসবে, তাই ঘর ওইদিকে ছাদটা তারপরে এই সামনেটা সব পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচে নিয়ে গেলাম। নিচের ঘর ঝাড় দিয়েছি পরিষ্কার করে, মানে বারবার হাওয়া দিচ্ছে তো নোংরা যেন ভর্তি হয়ে যাচ্ছে। আর এদিকে এই যে দেখো, দাঁড়াও, ফুল গাছগুলো আবার সব উপরে তুলে দিয়েছি, কারণ এই যে বললাম ঝাড় দিয়েছি দিয়ে পরিষ্কার করেছি না, সব পাতা আর কি উড়ে আসছে ধুলোবালি, তো ওই জন্য সব পরিষ্কার করে এখন রেখেছি। পরে রাতের দিকে আবার নিচে নামিয়ে দেবো খুনি, কারণ কখন ঝড় বৃষ্টি হয় তার তো ঠিক নেই, আমার তখন গাছগুলো পড়ে যাবে আবার। তো এদিকে মানু আজকে এসে আজকে ভাত খায়নি মানু, আর ভাত বেশি হয়ে যাবে তখন করলি। দিদিদের বাড়ি কালকেও খেয়েছে, আজকে খেয়েছে, বলছে আজকে খাবো না আর, বলে খায়নি। তো যাই হোক, ভীষণ একটা গরম পড়ছে, তোমরা কি বলো? কারণ আমার মতে বলে সকালে করে মেঘ হচ্ছে আর বৃষ্টিটা হচ্ছে না, না ভীষণ একটা অস্বস্তি অস্বস্তি যেন ইয়ে হচ্ছে যেন। তো মানু এখন একটু ভিডিও করবে, তাই তো বলছে মা একটু শর্ট ভিডিও করি, আমি ঠিক আছে করো, থাকো ওখানে, চলে এসো তুমি। তো এখনও সন্ধ্যা হয়নি, আর এক্ষুনি দেখো লাইট দিয়ে দিয়েছে সব পোস্টারে পোস্টারে সন্ধ্যা হওয়ার আগে দিয়ে। আর অন্যদিন দেখা যাচ্ছে সন্ধ্যা লেগে বেশি হয়ে যায় তখনও লাইট দেয় না, মানে এইরকম করে শুধু। তো এদিকে দেখো এই যে কড়া কিন্তু গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি তেল। তো এদিকে তেল দিচ্ছি, কি রান্না করবো সন্ধ্যাবেলা, এখন টিফিন বানাচ্ছি। মানুর দিদি মাসিমণি যদি পড়াতে আসবে আর কি, তো দেরিতেই আসছে, তো ভাবলাম বানিয়ে নিই, মানু ততক্ষণ একটু খেয়ে নিতে পারবে। এই যে চাউমিন পাস্তা একসাথে, আর এদিকে সবজি নিয়েছি গাজর, বিনস আর হলো ক্যাপসিকাম আর 3টে লঙ্কা। নিরামিষ করছি, নিরামিষটা যেন বেশি ভালো লাগে, ডিম টিম আর দেবো না গরমে, নিরামিষ চাউমিন খাই একটু বাড়িতে বানিয়ে। তো এদিকে যে চাউমিন প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, তো এবার নামিয়ে নেবো। তো এদিকে চাউমিন নামিয়ে নিয়েছি, এবারে প্লেটে প্লেটে তুলবো দেখি।
সবজি চাউমিন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সাইকেল আছে না? ও সাইকেলের আওয়াজ শুনে বলতেছে তোমার সাইকেল
একেবারে খেয়ে বসো, ঠিক আছে? জামা পরবো না? হ্যাঁ, গরমে ঘেমে একটা জামা পরে আছে, গরমে ঘেমে কি অবস্থা।
থাক থাক
থাক, তাই থাক। না না, তো ঠাম্মা একটু দিয়ে মানুষ যা,
ঠাম্মা বাড়ি নেই,
ঠাম্মা হোক দিদির কাছে দিয়ে যা,
দিদি তো বাড়ি নেই।
যে দে আছে যা দেখাই।
আমি ভেতর ঢুকিয়ে আসবো।
কে ডাকছে?
জানি না,
আদির ঠাম্মা নিচে আছে?
না না, তোমাকে
নিচে নেই? কই আমার কাছে দে, আমার কাছে ছাড়, আমার কাছে, আমার কাছে খেয়ে যা।
ওই।
ও যাচ্ছি। তো এদিকে এখন বাজে 8:10। তো মানুর আবার ছুটি হওয়ার মতো হয়ে গেছে। তো আমি কিছুটা এডিট করে রাখছিলাম, তো দেখি তোমার তার মধ্যে মোবাইলটাও চার্জ দিলাম, আর এদিকে তোমার দেখি পুরো এডিটটা করে নেবো দেখি, কারণ যেহেতু বিকালে ঘুমাইনি তো এইবার দেখা যাচ্ছে পরে গিয়ে মানে একটু শুয়ে পড়লে আর উঠতে পারবো না, ঘুমিয়ে পড়লে আর কি। কারণ এডিটের কাজ তো আমাকে আবার সকালের মধ্যে করে রাখতে হয়, তো ওই জন্য ভাবছি যে এডিট করবো। মোবাইলটা চার্জ দিয়েছি অল্প, মানে বারবার করে যদি মোবাইল একবার হাত দিই, একবার যদি কাজ করি হয়, সেই শুধু যেন বসে থেকে বিরক্ত বিরক্ত লাগছে। একটু একটু করে গল্প করি, আবার ফোন চার্জ দিই, এই করছি জানো না। তো যাই চলো, চাউমিন খেয়েছি একটু, আর তো মনে হয় যে রাতে খাওয়া লাগবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।